আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে আপনারা হয়তো টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝতে পেরেছেন। আজকে ভিডিওটা হচ্ছে VPN সম্পর্কে। এখন বর্তমানে বাংলাদেশে যারা যারা ফেসবুকে অ্যাক্টিভ আছে সকলেই কিন্তু VPN ব্যবহার করতেছে। আর VPN ব্যবহার করে ফেসবুক চালানো নিরাপদ কিনা এই প্রশ্নে জর্জরিত ইনবক্স, টাইমলাইন বলেন সব জায়গাতেই শুধু এই প্রশ্ন। আপনারা হয়তো টাইটেলে অলরেডি দেখেছেন যে আমার একটা ফ্রেন্ডের ফেসবুক আইডি অলরেডি লক হয়ে গেছে এই VPN ব্যবহার করার কারণে। তো ওই ফেসবুক আইডিটা কিভাবে লক হয়েছে এবং কি কারণে লক হলো এবং কিভাবে ঠিক করলাম সেগুলো আমি আপনাদেরকে ভিডিওর পরে দেখিয়ে দিব বা বলে দিব। তার আগে আমি চলুন আপনাদের সামনে আলোচনা করি আসলে VPNটা কি। VPN সম্পর্কে আমি আপনাদেরকে সিম্পলি বোঝাই। VPN connect হলে আপনার পাবলিক আইপি অ্যাড্রেসটা চেঞ্জ হয়ে একটি প্রাইভেট আইপি অ্যাড্রেস কানেক্ট হয়, যেখান থেকে ব্রাউজ করা তথ্যগুলো এনক্রিপ্টেড বা সেফ থাকে। প্লাস যেসব ওয়েবসাইট পাবলিক আইপি দিয়ে অ্যাক্সেস পাওয়া যায় না, ব্লক থাকে, সেগুলোতে সহজেই প্রবেশ করা যায়। এখন কথা হলো, আপনি আজীবন ফেসবুক চালিয়েছেন ওয়াইফাই বা মোবাইল ইন্টারনেট দিয়ে এক থেকে দুইটা কমন পাবলিক আইপি অ্যাড্রেস দিয়ে। এখন হুট করে এমন কোথাও গেলেন যেখানে ফেসবুক ওয়েবসাইটটা ব্লক করা, কিন্তু আপনাকে ফেসবুকে প্রবেশ করতে হবে। কি করবেন তখন? তখন আপনি VPN ব্যবহার করবেন। এখন এই VPN ব্যবহার করে ফেসবুক চালানো কি কোনোভাবে ফেসবুক কমিউনিটি স্ট্যান্ডার্ডের এগেইনস্টে? মোটেও না। এটা ফেসবুক কমিউনিটি গাইডলাইনের কোথাও এটা বলা নাই যে আপনি VPN ব্যবহার করে ফেসবুক চালাতে পারবেন না। তো যেহেতু ফেসবুকের গাইডলাইনের কোথাও লেখা নাই যে VPN ব্যবহার করে ফেসবুক চালানো যাবে না, এইরকম কিছু কিন্তু বলা নাই বা লেখা নাই। তাহলে হয়তো আপনাদের মনে একটা প্রশ্ন আসতেছে যে আমার ওই ফ্রেন্ডের আইডি কীভাবে লক হলো বা আমাদের অনেকেরই আইডি এরকম লক হচ্ছে কি কারণে। তো এই লকটা হচ্ছে আসলে আমরা যখন VPN connect করি তখন আপনারা দেখবেন ওখানে অনেক VPN এ লেখা থাকে অটো সিলেক্ট, মানে যে সার্ভার আমরা যে কোন সার্ভার আমরা সিলেক্ট করব সেটা কিন্তু সিলেক্ট করা যায় না, ওখানে অটো সিলেক্ট হয়। তো ওইরকম VPN যারা ইউজ করেন আপনারা দেখবেন এখন হয়তো একটা সার্ভার কানেক্ট হলো, যেহেতু অটো, পরবর্তীতে আরেকটা সার্ভার কানেক্ট হলো। আপনি যতবার VPN connect করবেন ততবার আলাদা আলাদা সার্ভারে আপনাকে কানেক্ট করবে, যেহেতু অটো সিলেক্ট লেখা আছে। তো সেই ক্ষেত্রে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটা লক হয়ে যেতে পারে, কারণ আপনারা প্রতিদিন যদি আলাদা আলাদা সার্ভারে, মানে একদিনে যদি আপনারা 3-4টা সার্ভারে ফেসবুক ইউজ করেন তাহলে কিন্তু আপনাদের ফেসবুক অ্যাকাউন্ট লক হয়ে যেতে পারে। তো এই ক্ষেত্রে সমাধান হলো আপনারা দেখবেন যেসব VPN এ এরকম সার্ভারের লিস্ট দেওয়া আছে বা সার্ভার সিলেক্ট করা যায়, যেমন US, UK, Germany আছে, সিঙ্গাপুর আছে, এইগুলো সার্ভার যেগুলোতে সিলেক্ট করা যায় সেই সার্ভারের VPNগুলো আপনারা ইউজ করবেন। এবং যে সার্ভার থেকে আপনারা প্রথমে ফেসবুক ইউজ করবেন প্রতিদিন বা সবসময় ওই একই সার্ভার ইউজ করার চেষ্টা করবেন, তাহলে আপনাদের ফেসবুক কখনোই লক হবে না বা কখনোই কোনো সমস্যা হবে না। আর একটা প্রশ্ন হচ্ছে VPN দিয়ে ফেসবুক চালালে ফেসবুক নাকি চিরতরে ডিসেবল হয়ে যায়।
এটা মোটেও কোনো সত্যি কথা নয়, এটা একদমই ভুয়া কথা, একদমই গুজব। কারণ ফেসবুক এটা লক হয়ে যায় শুধু সার্ভার চেঞ্জ হওয়ার কারণে, মানে আলাদা আলাদা সার্ভারে যাওয়ার কারণে এটা শুধুমাত্র লক হয়। আর লক হলে আপনারা আইডেন্টিফাই করলে বা আপনাদের এই ডকুমেন্টগুলো সাবমিট করলে আপনাদের লক এমনিতেই খুলে যায়। তো এখন হয়তো আপনার ক্লিয়ার হয়ে গেছেন যে আমার ওই ফ্রেন্ডের আইডিটা কীভাবে লক হয়েছিল। ওই আসলে এরকম VPN use করছে যেগুলো অটো সিলেক্ট হচ্ছিল সার্ভারগুলো, যার কারণে আলাদা আলাদা সার্ভারে ফেসবুক ইউজ করার কারণে ফেসবুক কমিউনিটি থেকে ওর অ্যাকাউন্টটা লক করে দেওয়া হয়েছিল। তো ওর আইডেন্টিফাই এবং কিছু ডকুমেন্ট সাবমিট করার পরে আইডিটা এমনিতেই আপনা আপনি আনলক হয়ে গেছিলো। তো আপনাদের যাদের ফেসবুক আইডি লক হয়ে গেছে, যারা এখনও আনলক করতে পারতেছেন না, তারা অবশ্যই আমাকে কমেন্ট করবেন। যদি ভিডিও লাগে তাহলে ভিডিও বানিয়ে দেবো, আর যদি ভিডিও না লাগে আমি আপনাদেরকে জাস্ট বলে দিই, আপনাদের ওখানে যা যা চাইবে, হয়তো আপনাদের এনআইডি কার্ড চাইতে পারে, এবং আপনাদের এনআইডি কার্ড বলেন বা ভোটার আইডি কার্ড যেটাই বলেন বা সরকারের যে কোনো একটা কার্ড, ড্রাইভিং লাইসেন্স, এগুলো যে কোনো একটা কার্ড দিয়ে ওখানে সাবমিট করে দিবেন, তাহলে আপনাদের এই ফেসবুক অ্যাকাউন্টটা আনলক হয়ে যাবে। এবং আপনাদেরকে কিছু প্রশ্ন করতে পারে যে আপনি এক মাসের মধ্যে যে কমেন্টগুলো করছেন সেই কমেন্টগুলো ওখানে আপনাদেরকে বের করতে বলতে পারে। তো সেই কমেন্টগুলো আপনারা সিলেক্ট করলে আপনাদের আইডিটা আপনা আপনি আনলক হয়ে যাবে। আর VPN ব্যবহার করে ফেসবুক কখনো ডিসেবল হয় না। ফেসবুক তখনই আপনার অ্যাকাউন্ট ডিসেবল করবে যখন আপনি কমিউনিটি গাইডলাইন ব্রেক করবেন বা মাল্টিপল রিপোর্ট খাবেন বা অন্যান্য ইস্যুতে। নর্মালি VPN ব্যবহার করে ফেসবুক চালালে এটা ডিসেবল হয়ে যাবে, এগুলো ভুল এবং বিভ্রান্তিকর। তো আর হ্যাঁ, শেষে একটা প্রশ্ন হচ্ছে, যাদের ফেসবুক পেজ মনিটাইজ করা আছে তারা একটা বিষয় খেয়াল রাখবেন যে যেসব দেশে মনিটাইজেশন এলিজিবল নাই সেই সার্ভারগুলো কানেক্ট করে আপনি আপনার পেজে ভিডিও আপলোড করবেন না, তাহলে আপনার মনিটাইজেশন রেস্ট্রিক্টেড হতে পারে। তো প্রিয় দর্শক, এই ছিল মূলত ভিডিও। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে এবং ভিডিওটা দেখে যদি আপনারা উপকার হয় তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ডান পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে দিয়ে অলে প্রেস করে দেবেন, তাহলে এরকম ইনফরমেটিভ ভিডিওগুলো আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো প্রিয় দর্শক, ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।